Live 24 News, সত্যের সন্ধানে প্রতিদিন।
Thank you. And now, the national anthem of Team Bangladesh.
Thank you, thank you all the people here for your support and kind cooperation.
Join for the red spot. Okay, please.
Photo session with our guest. Both captains are here. Thank you, thank you so much, Mr. Attention Shua from India with us in the session. And this is all in the toss session. Enjoy the match, back to the performance.
নারী কাবাডি বিশ্বকাপে প্রথম হারের স্বাদ পেয়েছে বাংলাদেশ। বর্তমান চ্যাম্পিয়ন ভারতের সামনে কোনো প্রতিরোধই গড়তে পারেনি স্বাগতিকরা। এ-গ্রুপে উগান্ডাকে ৪২-২২ পয়েন্টে হারিয়ে বিশ্বকাপ শুরু করা বাংলাদেশ নিজেদের দ্বিতীয় ম্যাচে জার্মানিকে উড়িয়ে দিয়েছিল ৫৭-২৭ পয়েন্টে। তৃতীয় ম্যাচে এসে জয়ের ধারাবাহিকতা ধরে রাখতে পারেনি স্বাগতিকরা। ৪৩-১৮ পয়েন্টে হারতে হয়েছে বিশ্ব চ্যাম্পিয়ন ভারতের কাছে। মিরপুর সোহরাওয়ার্দী স্টেডিয়ামে বুধবার সন্ধ্যায় ২০১২ সালে অনুষ্ঠেয় প্রথম নারী বিশ্বকাপ চ্যাম্পিয়নদের সামনে দাঁড়াতেই পারেনি স্বাগতিকরা। শারীরিক গঠন, টেকনিক ও ট্যাকটিক্স সব বিভাগেই এগিয়ে থাকা ভারতের সামনে গোটা ম্যাচই চাপে ছিল রূপালী আক্তারের দল। আলো ঝলমলে কোর্টে প্রথম পয়েন্ট তুলে নিয়েছিল ভারত, পরের রেইডে সমতা আনে বাংলাদেশ। লড়াকু ম্যাচের ইঙ্গিত দেওয়া দ্বৈরথ সময়ের সঙ্গে অসম হয়ে যায়। প্রতিষ্ঠিত হয় বর্তমান চ্যাম্পিয়নদের আধিপত্য। কেন বিশ্বসেরা- রেইড এবং ট্যাকল দুই বিভাগই প্রমাণ করেন ঋতু নেগি ও সোনালি বিষ্ণু সিঙ্গাতেরা। বৃষ্টি রূপালীরা রেইড করেও পয়েন্ট ছিনিয়ে আনতে পারেননি, ট্যাকেলে দেখাতে পারেননি মুন্সিয়ানা। ভারত একের পর এক রেইড করে পয়েন্ট নিতে থাকে। ৬ মিনিটের মধ্যে চম্পা ঠাকুরকে কোর্ট থেকে ছিটকে দিয়ে বাংলাদেশকে অল আউট করে ভারতের স্কোর দাঁড়ায় ১২-১৫। রূপালী ও বৃষ্টি মাঝে প্রতিরোধ গড়ার চেষ্টা করেছিলেন, ততক্ষণে বাংলাদেশের আবারও অল আউট হয়। প্রথমার্ধে ২৯-৮ পয়েন্ট পিছিয়ে ছিল বাংলাদেশ। বিরতির পর একই চিত্র, ভারতের আধিপত্য অব্যাহত ছিল। ম্যাচে বাংলাদেশকে তৃতীয়বারের মতো অল আউট করে ৪২-১৫ পয়েন্ট লিড নেয় ভারত। শেষ পর্যন্ত বর্তমান চ্যাম্পিয়নরা অনায়াসে ৪৩-১৮ পয়েন্টে বাংলাদেশকে হারিয়ে টানা দ্বিতীয় জয় তুলে নেয়। আগামী দুই দিন বাংলাদেশের খেলা নেই। ২২ নভেম্বর চতুর্থ ম্যাচে স্বাগতিকদের প্রতিপক্ষ থাইল্যান্ড। সে ম্যাচে জিতলে সেমিফাইনাল অনেকটাই নিশ্চিত হবে লাল সবুজদের। ভারত পরের ম্যাচে মুখোমুখি হবে জার্মানির। Mushfiqur Rahman, Live 24 News.
প্রত্যাশিত ছিল কিনা, এক্সপেক্টেড জয় ছিল কিনা এবং পয়েন্ট ডিফারেন্সটা অনেক দেখছি।
देखिए, जो ये हमारा मैच हुआ था, मैच बहुत अच्छा था, बट स्कोर का ये है कि हमारे जैसे इंडिया में बहुत सारे कैंप लगते हैं और शायद इसीलिए हम इतने मार्जिन से उनको हरा पाए।
বিশেষ
हाँ, स्ट्रेटेजी का तो यही था कि जब भी हम कभी इंटरनेशनल टूर्नामेंट के लिए आते हैं तो हमारा हर टीम के साथ अलग अलग स्ट्रेटेजी रहता है। जैसे कि आपने अभी हमारा मैच देखा होगा तो हम बांग्लादेश के साथ जो प्लानिंग किए थे, हमारे कोच ने हमें जो बताया था, हमने वही टेक्निक यूज करके अभी हम विन हो गए।
Okay, expected for trophy.
Yeah, they are new teams now. They are new teams. They have no experience.
আমাদের টার্গেট ছিল প্রথমত আমাদের টার্গেট থাইল্যান্ড। আমরা এই গ্রুপে হচ্ছে থাইল্যান্ড হচ্ছে আমাদের টার্গেট। আমরা থাইল্যান্ডকে হারাতে পারলে আমাদের একটা বড়, সেই কারণে আমরা আমাদের কিছু প্লেয়ার আর কি বাইরে আছে, যেরকম কারণ আমাদের টার্গেট হচ্ছে আমাদের 22 তারিখে থাইল্যান্ডের সাথে ম্যাচ আছে। কিন্তু এক্ষেত্রে আমরা সত্যি কথা বলতে আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে খেলছি, কিন্তু ইনজুরির থেকে মানে বাঁচার জন্য আমরা বেশি একটা রিস্ক নিই, আমরা সেফলি খেলছি।
বড় ব্যবধানে পরাজয়, এটা কি আসলে মানসিক চাপ? আজকে কয়জন হচ্ছে আপনারা হচ্ছে বেঞ্চে ছিল রেগুলার স্কোয়াডে?
আমাদের বেস্ট সেভেন থেকে একজন ছিল।
একজন
না না, ইনজুরি এমনিতে।
Team situation.
ইন্ডিয়ার সাথে আসলে আমাদের ব্যবধানটা মানে কমে না কেন? বড় বড় ব্যবধান একই থাকে, মানে খেললে তো উন্নতি হবে। আপনার এশিয়ান চ্যাম্পিয়নশিপে খেলছেন, ব্যাক করছেন, ব্যবধানটা তো ভালো হওয়া উচিত, কমা উচিত, ফাইট হওয়া উচিত, ফাইট হয় না কেন?
ইনশাল্লাহ ভবিষ্যতে হবে।
ভবিষ্যতে তো বুঝলাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
বলে আলহামদুলিল্লাহ আছি বলো।
আপনারা জানেন যে গতকালকে কিন্তু আমরা দীর্ঘ 22 বছর পর কিন্তু ফুটবলে বিজয় লাভ করেছে সাউথ এশিয়ান এশিয়ান ফুটবলে এক গোলে আমরা কিন্তু বিজয় লাভ করেছি।
জি।
আজকে কিন্তু দেখছি দ্বিতীয় নারী ওয়ার্ল্ড কাপ খেলা হচ্ছে বিশ্বকাপে, নারী দ্বিতীয় ওয়ার্ল্ড কাপে।
জি জি।
তো আজকে আমি একটা জিনিস আমি আপনাকে জানার চেষ্টা করবো যে আপনি সবারই কিন্তু একটা আশা থাকে যে ওয়ার্ল্ড কাপে রেফারি করবে, আপনি ওয়ার্ল্ড কাপে রেফারি করছেন, তো অনুভূতিটা প্রকাশ করেন।
আমি কাবাডি বাংলাদেশের জাতীয় খেলা, এটা আমাদের গ্রামগঞ্জের সবাই খেলাটাকে চেনে জানে জাতীয় খেলা হিসাবে। আর আমি একজন জাতীয় দলের এক্স প্লেয়ার, ন্যাশনাল প্লেয়ার আমি ছিলাম। আমি দেশের বাইরে কয়েকটা দেশে আমি খেলেছি এবং আমাদের নেতৃত্বেই জাপান থেকে আমরা রৌপ্য পদক বহন করে এনেছিলাম। তারপরে আমি খেলা থেকে অবসর নিয়ে আমি রেফারির দায়িত্ব পালন করেছি। ইতিমধ্যেই দুইটা এশিয়ান গেমস এবং ওয়ার্ল্ড কাপ আমি পরিচালনা করেছি, দেশের বাইরে কয়েকটা খেলা পরিচালনা করেছি। আজকে বাংলাদেশে একটা ওয়ার্ল্ড কাপ হলো, এটা বাংলাদেশের জন্য বিরাট একটা গর্বের বিষয়। এরকম একটা ওয়ার্ল্ড কাপ বাংলাদেশের মানে করা খুবই টাফ ব্যাপার। অন্তর্বর্তীকালীন সরকার এই খেলাটাকে সহায়তা করেছে, এই জন্য আমি অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানাই। এবং আজকে দ্বিতীয় ওয়ার্ল্ড কাপে আমি রেফারি হিসাবে, আন্তর্জাতিক রেফারি হিসাবে আমি রেফারিং করেছি, এজন্য আমি নিজেকে গর্ববোধ মনে করছি।
ফেডারেশন যারা দায়িত্ব রয়েছেন, সভাপতি, সেক্রেটারি, আসলে এদের কি ধরনের ধন্যবাদ জানাচ্ছেন আপনি?
না, আমি যে সেক্রেটারি নেওয়া সোহাগ সাহেব আছেন, উনি যে এরকম একটা ওয়ার্ল্ড কাপ এখানে বাংলাদেশে আয়োজনের সাহস করেছেন, এজন্য আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি। এবং সকল আয়োজন সুন্দর হয়েছে, সফল হয়েছে, একটা সুন্দরভাবে খেলাটা পরিসমাপ্ত হইলেই আমরা এটা আমি গর্ববোধ মনে করি।
ভারত বনাম ইন্ডিয়া, আসলে জানেন ভারত এর মধ্যে আমরা আসলে বিজয় হতে পারি, আশাবাদী বিজয় হতে পারবো।
ভারত বাংলাদেশ আসলে কাবাডির দিক থেকে ভারত অনেক উন্নত, আমাদের মেয়েরাও অনেক ভালো। আমাদের মেয়েরাও কিছুদিন আগেও এশিয়ান গেমস থেকে ব্রোঞ্জ পদক নিয়ে এসেছে। আমরা আশা করছি যে আমাদের মেয়েরাও ভালো খেলবে, তবে খুব লড়াই হবে।
আকবর ভাই, একটা জিনিস আপনাকে জানার চেষ্টা করবো আমি, যারা কাবাডি দর্শক, আসলে গ্যালারিতে কিন্তু দর্শক আস্তে আস্তে আসতেছে, তো ফুটবলের আসলে বাংলাদেশের কাছে খেলা ফুটবল, খেলা কাবাডি, এর পাশাপাশি কিন্তু যারা কাবাডি দিকে আসে না, এদের
আসলে কাবাডিটা একদম গ্রামগঞ্জের মানুষ বেশি বেশি দেখে, বেশি বোঝে। এখানে যে পরিবেশ, এখানে অনেকে জানে না যে এখানে বিশ্বকাপ হচ্ছে, আর এখানে গেলে টিকিট লাগবে কিনা, সমস্যা আছে কিনা, যাওয়া যাবে কিনা, বিভিন্ন কারণে আমাদের এখানে দর্শক কম হচ্ছে। আসলে এটা যদি অন্য কোনো জায়গায় হতো, যেমন যদি এটা আমাদের গুলিস্তান স্টেডিয়ামে হইতো, তাহলে দেখতাম যে হাজার হাজার দর্শক এখানে হইতো। আর আমাদের আসলে ফুটবলে আমরা ভারতকে হারিয়েছি। ফুটবল তো আসলে অনেক জনপ্রিয় খেলা, ফুটবলের সাথে তো কোনো খেলার সাথে তুলনা হয় না। আমরা আসলে
আমার মনে প্রচার প্রচারণা একটু বেশি করলে
প্রচার প্রচারণা আরো বেশি বিভিন্ন জেলায় জেলায় প্রচারণা করতে পারলে সকলের প্রবেশদ্বার উন্মুক্ত থাকলে হয়তো অনেকে আসতে পারতো। এখানে অনেকেই বোঝে না যে কিভাবে যাইতে হবে, টিকিট করে যাইতে হবে না টিকিট ছাড়া যাইতে হবে, অনেকে জানে না। এই জন্য দর্শকের পরিমাণটা কম। আর বিশেষ করে গুলিস্তান এলাকাটায় কাবাডি খেলা হয়, এটা সকলে জানে। ইনডোরে যে হচ্ছে অনেকে এটা বুঝতে পারতেছে না যে ইনডোরে হচ্ছে এটা।
এটা দর্শক উদ্দেশ্যে কি বলা রয়েছে যে যারা আসে নাই এখন পর্যন্ত?
এখন যারা দর্শকরা আসে নাই, আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো যে বাংলাদেশে একটা ওয়ার্ল্ড কাপ হচ্ছে, একটা বিশাল ব্যাপার স্যাপার। আপনারা যারা বাইরে আছেন, বিভিন্ন জেলায় আছেন, কাবাডি প্রেমী যে সমস্ত ভাইরা আছেন, আপনারা আগামী দিন থেকেই আমাদের এই ওয়ার্ল্ড কাপ খেলার জন্য আপনারা আসবেন, এজন্য সকলকে আহ্বান জানাচ্ছি।